এটা হচ্ছে কমিউনিটি হল এইখানকার, এই পাড়াটা। এখানে একটা খুব সুন্দর রুল আছে যে বছরে দুবার, একবার শীতের আগে আর একবার শীতের পরে, এই যে সবাই প্রত্যেক ফ্ল্যাট থেকে বাড়ি থেকে একজন করে আসবে। আর আজকে ওদের পুরো মেনটেনেন্স হচ্ছে, সবার উপরে এক এক কার উপরে ভার আছে কে কী করবে। রাজুর আজকে টাউন হলের উপরে আরও কয়েকজনের সঙ্গে মিলে টাউন হল পরিষ্কার করার ভার। এই ভদ্রলোক আরও অন্য কোনো কাজ নিয়ে যাচ্ছেন, ওই ভদ্রমহিলা হেজ পরিষ্কার করছেন। আর এখানে এত ভালো লাগলো, আমি চুপচাপ বারান্দায় দাঁড়িয়েছিলাম, আর জানি আজকে রাজুরা সব কাজে আছে। তো একজন ভদ্রমহিলা না কার দাঁড় করিয়ে আমাকে ওনাদের ভাষায় কিছু বলছিল, তা আমি বললাম ইংলিশ ইংলিশ বলতে বলতে আমি নেমে এসেছি। তা বলছে কি না, Raj is there, you can go and see. তো আমি বললাম হ্যাঁ ঠিক, ওকে। তারপরে আমি এলাম এখানটায়, আরেকজন ভদ্রমহিলা বললো Raj is inside, go inside. মানে খুব সুন্দর আলাপি, দুজন ভদ্রলোক, একজন ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো, উনি কলকাতায় গেছেন। আবার এক ভদ্রমহিলার সঙ্গে এতক্ষণ কথা বলছিলাম নানা ওনার কমিউনিটি সার্ভিস, পলিউশন এসব নিয়ে কথা হলো। এই দেখো সবাইকে, সব বাড়ি থেকে মানে মিনিমাম একজনকে আসতে হবে আর কি। মনে করো আমরা সব কিছু গভর্নমেন্টের উপর ফেলে রাখি না, তো এরা এদের নিজেদের যে সোসাইটিটা আছে, এখানে ফর্টি সিক্সটা ফ্ল্যাট আছে, ওরা সবার বাড়ি থেকে একজন করে এসে এরা এখানে কাজ করে। আর এটা হচ্ছে একটা একটা স্টোর রুমের মতো, এখানে যে পুরো ওদের যেটা লাগে লন মোয়ার, তারপরে নানা রকমের জিনিস, এগুলো এখানে রাখে আর এখান থেকে বার করে এরাও সব কাজ করছে। কি সুন্দর না? আর আমরা খালি গভর্নমেন্টকে গালি দিতে থাকি, এই সরকার কিছু করে না, ও করে না। সরকার কি সব কিছু করতে পারে নাকি সম্ভব? আমরা এই চারিদিক নোংরা করে ছড়াই। এই দেখো উনি এই সমস্ত ডাস্ট এ নিয়ে সমস্ত এই হেজের বা কিছু এসে এখানে ওদের এটা হচ্ছে ডাম্পিং গ্রাউন্ড, এখানটা এসে সব ফেলে ফেললেন আর কি। মানে এই যে যত শুকনো ঝরা পাতা সব এখানে এসে ফেলে। আর এটাও এরকম আগে দেখিয়েছিলাম যে সবাই চাকরি বাকরি করে, তো যখন মিত্রা টাইপের অনলাইনে কিছু পার্সেল আসে এখানে সব জমা, মানে পিয়নরা কী বলে ডেলিভারি বয়রা এসে এখানে সব লকারে রাখে, মোবাইলে আসে ও ইনফরমেশান, ওরা এখানে একটা কোডও আসে, এখানে এসে কোডটা বার করলে ড্রয়ারগুলো ওপেন হয়, আর তারপর ওরা ওদের জিনিস নিয়ে যায়। দেখো এরাও কিছু কিছু কাজ করছে, সব ওইখানে ওই দূরে ওনারা কাজ করছেন।
সবার বাড়িতে একটা না একটা কুকুর আছে, আর কত ভ্যারাইটি কুকুর যে আমি দেখেছি এখানে। খাস করে কোপেনহেগেন শহরে গেছিলাম, উফ, সবার একটা করে কুকুর। এখান দিয়ে গাড়ি করে আসি, মানে যখন রাজের রাজুর বাড়িতে আসি এই দিকটা দিয়েই আসি। ওই দেখো আরেকজন ভদ্রমহিলা, এনার উপরেও কি কাজ ছিল কে জানে।